ফরিদপুর ও ময়মনসিংহে সড়ক দুর্ঘটনায় পনেরো জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও বিশ জন। ফরিদপুরে সড়ক দুর্ঘটনায় আহত পাঁচ জনকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফরিদপুরে নিহতদের চারজন একই পরিবারের সদস্য। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
ঢাকা খুলনা মহাসড়কের ফরিদপুরের কানাইপুরের দিকনগর এলাকায় ঢাকা থেকে মাগুরার দিকে যাওয়া ইউনিক পরিবহনের বাসের সঙ্গে ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে আসা পিকআপ ভ্যানের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই নিহত হন এগারো জন। আহত কয়েকজনকে হাসপাতালে নেওয়ার পর আরও দুজনের মৃত্যু হয়। পুলিশ জানিয়েছে, নিহতরা সবাই পিকআপ ভ্যানের যাত্রী।
বাসটা একটা পিকআপের সহিত মুখোমুখি সংঘর্ষ হয়। সেই পিকআপে সতেরো জন যাত্রী ছিল, অধিকাংশই মহিলা। সতেরো জন যাত্রীর ভিতরে এগারো জন যাত্রী স্পটে মারা যায়। এর ভিতরে ছয় জন নারী, দুইজন, তিনজন পুরুষ, দুইজন শিশু। এই এগারো জন মারা যায় এবং বাকিরা সবাই গুরুতর আহত অবস্থায়।
দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে জেলা প্রশাসন পাঁচ সদস্যের তদন্ত কমিটি করেছে। নিহতদের প্রত্যেকের পরিবারকে পাঁচ লাখ এবং আহতদের তিন লাখ টাকা করে সরকারের পক্ষ থেকে দেওয়া হবে বলেও জানিয়েছেন ফরিদপুরের জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার। ময়মনসিংহের তারাকান্দায় দুই বাসের মুখোমুখি সংঘর্ষে দুজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। Sadia Omar, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।